একটা কাঠের খন্ড দুই টুকরা করে এক হাজার টাকা স্বর্ণ মুদ্রা এটা কাঠের ভেতরে আটকায় এটা সুন্দর করে বাইন্দা পানিতে ফেলে দিয়ে দোয়া করে আল্লাহ আমার ভাই আইবো টাকার লেগে আসে খালি হাতে গেলে তার কষ্ট হইব আমার ওয়াদা খেলা হইবো আয় আল্লাহ টাকাটা ভাইয়ের হাতে পৌঁছে দিই বুখারি শরীফে আছে যে এ লোক পানিতে কাঠের টুকরা বাসায়া দিছে আর একটা লেখছে ভাই নৌকা নাই আই চাললাম না পাঠাই দিলাম কিছু মনে করেন না হাদিস শরীফে আছে ওই লোক ঠিকই টাকা নেওয়ার জন্য নদীর ওই পারে এসে দাঁড়ায় যে আমার ভাই ওয়াদা দিছে আসবে কিন্তু দেখে লঞ্চে থেকে কত লোক নামে হের হে ভাই আর নামে না নিরাশ হয়ে ফেরত যাইতেছে দেখে একটা কাঠের খন্ড পড়া যাক খালি হাতে জামুক এই কাঠের টুকরাটা লয়ে যায় কম কম বিবির রান্না বাড়ার কাম হইব এইটারে কান্দে করে বাজ যাইতেছে যে বড়ে কয় হে আয় তো নাই ভাই কিন্তু হয়তো কোনো সমস্যা আছে খালি আহি নাই নদীর ঘাট থেকে ভাসমান একটা কাষ্ট ঘণ্ড লয়ে আইছি নাও তোমার রান্না বাড়ায় কামে লাগবে বউ খেয়াল করে দেখে যে এটা দুই কাঠ শক্ত করে বাঁধন আছে এর ভেতরে খুলছে খুলে দেখলে টাকা এই ভিতরে টাকা তো শুধু টাকা নাই একটা চিঠিও আছে চিঠিটা মনে হয় তোমার ওই ভাইয়ের চিঠি দেখো দেখে খুলা দেখে যে ওটার ভিতরে লেখা আছে ভাই ঘাটায় ছিলাম নাও নাই নৌকা ছেড়ে দিছে ওয়াদা যেন খেলাপ না হয় তাই পানিতে ভাসায়া পয়সা সাইনে দিলাম মাপ করে দিন সত্য সত্য আল্লাহ তালা দুয়ার বরপতে পানিরে হুকুম দিছে যা আমার বান্দার দোয়া করে আমানত পৌঁছানোর জন্য দোয়া করছে আই আমার বান্দার চাওয়া পূরণ করা আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজি হয়ে গেছে যা পানি কাঠের খন্ডকে ভাসায়া ওই পাল্লা যা ওই পাল্লা গেছে টাকা তো গেছে

وقال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له او كما قال عليه الصلاه والسلام اللهم صل على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم আলহামদুলিল্লাহ ইসরাফিল মাদ্রাসা আয়োজিত মহতি বার্ষিক মাহফিলের মহতারাম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ও লামায়কেরাম সম্মুখ মানে দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদারি ইমানদার মুমিন মুসলমান ভায়েরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা আল্লাহর দরবারে সকল আল্লাহ তালা দিনী নসিহতের মজরি সেগুল আমাদের সহপতি আমাদেরকে আসার বসার তৌভিক আল্লাহ দান করেছেন কালীমাতুর শকরপুরি আলহামদুলিল্লাহ সময়টা অনেক গুরুত্বপূর্ণ একটা বরপতি সময় কবায়ল আল মাগরিব জমা জমা বাদ মাগরিবের পূর্ব মুহূর্ত হাদিস শরীফে আছে এই সময়ে দোয়া কবুল হয় কবাইলে মাগরিব যা দোয়া করা হয় সব কবুল হয় শুক্রবারে এই সময়ে বান্দা আর আল্লাহর মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখেন না সাহাবাই গ্রামের আমল ছিল ইয়াউমুল জমাতে আসর থেকে মাগরীব পর্যন্ত মুসল্লায় কাটাতেন আমাদের তো এগুলো খেয়াল করার সুযোগ হয় না মাহফিলের বরকতে আমরা আজকে জান্নাতের বাগানে কাটানোর সুযোগ পেয়েছি শুক্রবারে মাহফিল আপনারা বসে পড়ছেন আমার খুশকিসমত যে আপনাদের সাথে আল্লাহ আমারে বসেছে যে মাগরিবের পূর্বে এমন একটা বরকতি মজলিশে আল্লাহ তালা বসাইছে কর্তব্য কি আমাদের কর্তব্য হল চান্স পাইলে নিজের সব কিছু আদায় করে নিতে হবে বরকতির সময় তো আল্লাহর সাথে বান্দার সরাসরি কানেকশনের একটা মৌকা এখন আল্লাহর কাছে তহবা করে এই টাইমে এসে ফার বেশি পড়তে হয় তহবা খুব দরকার তহবাকারী বান্দাকে আল্লাহ তালা পছন্দ করে আমাদের জীবনে অনেক গুণাখাতা আছে এবাদত কম কিন্তু যদি তহবাকারী হয়ে যায় তাইলে আল্লাহ ওয়াদা করছেন আমাদের কি আল্লাহ তালা নিকির দ্বারায় পাল্টে আমল নামায় উঠে কিন্তু তহবাটা খালিস তহবা হইতে হইব খালিস ভাবে আল্লাহর কাছে বলতে হইব আল্লাহ আমি আর গুনাহ করব না আমি মাপ চাই আপনি আমাকে ক্ষমা করে দেন যারা খালিস তহবা করে আল্লাহ তালা তাদেরকে ফেরত দেন না তহবাকারীকে আল্লাহ মোহাব্বত করে ইনাল্লাহ ইউসুদ বুত্তাবুয় তওবা কারীকে আল্লাহ তালা ভালোবাসেন তওবা করলে কি কি পুরস্কার আল্লাহ দিবেন সোরে নু হয়ে আছে কেউ যদি তওয়বা করে আল্লাহ তালা তাকে গুণা মাফ করবেন এক নাম্বার আল্লাহ তাআলা রহমত দান করবেন তাকে আসমান থেকে বারকা দান করবেন তার জন্য বরকত পাঠায় দিবেন রিজিক বরায় দিবেন আল্লাহ তালা মাল হেফাজত করবেন যারা অধিক ইস্তফারকারী হবে তাদের মাল হেফাজত হবে যারা অধিক পরিমাণে তওবার আমলকারী হবে এবং তওবার উপরে অটল থাকবে তাদের আল হেফাজত হবে আল মানে আওলা পর্যন্ত তাদের হয়ে যাবে অনেকে আছে না সন্তানের জন্য তাবিজ নিতে যায় হুজরের কাছে হুজুর আমার ছেলেটা তাবিজ দিয়ে দেন কথা শোনেন আমার কাছে আসলে আমি বলি আপনি ভালো হয়ে আপনি কথা শুনেন আল্লাহ পাকে আপনার সন্তানকে আল্লাহ তালা আপনার তাপি করে দিব আপনাকে আপনার সন্তান দিয়ে আল্লাহ তালা সাহায্য করবে আপনার সন্তান আপনার ক্ষতির কারণ হবে না তবাকারী হয়ে যাবে আপনার মাল দিয়ে আপনাকে আল্লাহ সহযোগিতা করবে যে আপনার মালের ভেতরে বরকত হবে তবরি ওইমদি কুম্দি আমুয়ালুমানী আল্লাহ তালা ওয়াদা করছেন এটা যে যারা তবাকারী হবে তাদের মাল তাদের আল তাদের উপকারী হবে অপকারী হবে আর আল্লাহ তালা জান্নাত লিখে দিবে তবকারিক আল্লাহ তালা জান্নাত লিখে দেয় লাহ আকবার বলে তহবাটা খালিস তহবা হতো শুধু মুখে এটা পড়ার নাম তবানা, না এত যখন বলার নাম দিল না সরম গুনার জন্য শর্মিন্দা হয়ে লাশ সরম বেশি গুড়া আল্লাহর কাছে গুনার জন্য শর্মিন্দা হয়ে মাপ চাইতেন ওয়াদা করতে হইব যে আর গুণা করবো না আল্লাহ তালা বলছেন যে অনেক গুনা হইলেও নিরাশা নাই আর সার তোমার সব গুনা ক্ষমা করা হবে আল্লাহ তালা বলছেন লা না তুমি রহমা আতিল্লা ইন্নাআল্লাহ ফিরোদ্দনু বা জামি আ আল্লাহ তা আলাহ বলছেন যে রহমত থেকে নিরাশ হবে না তোমার মালিক তো সব গুনা ক্ষমা করে দিতে পারে তোমার সব গুনা ক্ষমা করে কারণে আমাদের গুণা অনেক হলেও তহবা করার একটা উত্তম সময় করব না বলেন। আওয়াজ করে বলেন বলেন মুসা আলহ কে আল্লাহ তালা একদিন বললেন মুসা যাও মরুভূমিতে আমার এক পেয়ারা বান্দার মৃত্যু হয়েছে জানাজা তুমি পড়াইবা দাফন কাফন করবা গোসল দিবা আর জানাজা তুমি পড়াইবা নবীর জানাজা নসিব হইতেছে নির্দেশ আল্লাহর পক্ষ থেকে পয়াগম্বর মরুভূমিতে যায় দেখে যে একটা সুদর্শন যুবক মারা গেছে পয়গম্বর চেহারা দেখতেছে নূর ঝলমাল ঝলমাল করতেছে লাশটা নিয়ে আসলেন জানাজা পড়াইবেন আল্লাহ তালা বলবেন জানাজার আগে এলাকায় ঘোষণা দাও যারা এই মাইতে জানাজা পড়বে তাদের পিছনের জীবনের সব এই এরকম একটা ঘোষণা আছে যে জানাজা বললে পিছনে গুণামা হয়েছে লোক কিরম আইসে চিন্তা করে দেখা সব মানুষ যে আসছে না এখন তাদের আবার কামনা বাসনা হইল যার জানা বইরা জীবনের সব গুনামা হইব তার চেহারা যদি একবার দেখতাম একটু বলে দেখবার চাই যারা গুনামা পয়াগম্বর সবাই দেখার সুযোগ দিলেন দেখিয়া টেকক্ষা লোকেরা বলে এতো একটা ফাঁসেক লোক ছিল যারে আমরা এলাকার থেকে বাইর করে দিছে মান্না সালুয়া খায় এমন মুমিনদের ভিতরে কোনো ফাঁসে থাকলে তারে রাখব তারে তাড়ায় দিছে বাইর করে দিছে গুণা করে বের করে দিছে কিন্তু সে যখন এলাকার থেকে অবাঞ্চিত হয়ে বেড়ে গেছে তখন কিছু ছাগল লোয়া মরুভূমিতে গেছে তার কেউ যেহেতু আমার সাথে কথাও বলবে না চলবে না যাই আজ থেকে আল্লাহর সাথে কথা বল যে কয়দিন বাঁচি ইবাদত কর্ম কিছু ছাগল লয়া মরুভূমিতে চলে গেছে কয়েক বছর পরে মরুভূমিতে মারা গেছে লোকেরা বলে এটা ফাঁসিক ছিল তো আল্লাহ তারা প্রিয় বানাই ফেলছে কেমনে বানাইলো জানা যা হয়ে গেছে কয়েকম্বর আল্লাহকে বলতেছে আল্লাহ যারা এলাকাবাসী তাড়াইলো আর তুমি তাড়ে এত উপরে উঠাইলা আমলটা কি হ্যাঁ আল্লাহ তালা বলেন আমল হলো ইস্তফার আমল হলো তবা করছে তাকে তোমরা সবাই যখন তারায় দিছো তো মরুভূমিতে চলে গেছে সারা দিন ছাগল রে ঘাস কয়েত দুধ দহন করত রাতের বেলায় দুধ খায়া আমার গোলামি করত এবাদত করত এই মরুভূমির মাঝখানে সে অসুস্থ হয়ে গেছে তার খবর দেওয়ার মতো নেওয়ার মতো কেউ নাই অসুস্থ বদনে যখন তার মৃত্যু হইতেছে তখন সে আমাকে বলতেছে আল্লাহ কেউ নাই বাম দিকে কেউ নাই সামনে তাকাই তাও কেউ নাই আসলে আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কেউ নাই সবাই তাড়ায়া দিছে তারপরেও তো বড় ভূমিতে আমার জায়গা হয়েছে কিন্তু তুমি যদি তাড়ায়া দাও তাহলে আমি যাব কোথায় আল্লাহ আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও তুমি আমাকে গ্রহণ করে নাও আমার বান্দা খালি তওবা করেছে এরপরে মরুভূমিতে মারা গেছে আমার বান্দা আমার হয়ে গেছে তো আমি আমার বান্দার হয়ে গেছি তার গুনাহ মাফ করে দিছি এবার নবীর জানাজা তার নসীব হয়ে গেছে শুধু নবীর জানাজা না ঘোষণা হয়েছে ইমানদাররা জানাজা পড়লে তাদের কোনো মাপ মমিনের জানাজা একটা দামি আমল এলাকায় মানুষ বললে জানাজা পড়ান চাই পড়বেন কারণ জানাজা পড়লে একটি রাখ সব দেয়া হয় সাহাবিরা বলে মালকি রায় রসুল আল্লাহ আল্লাহ রসুল বলেন উহুদ পাহাড় যত বড় এক জানাজার সব অত বড় মদিনার চতুর্দিকে উহুদ পাহাড় আছে ভালো মানুষের জানাজা পাওয়ার দোয়া করতে ভালো মানুষের জানাজা পাওয়া কপালের ব্যাপার বক্তিয়ার কাকি জানাজার জন্য ভালো মানুষ চয়ন করতে ওসিয়ত করছে তোলা ছুটে না চোখের গুণা নাই জীবনে কোনোদিন পর নারী দেখে নাই আসরের সুন্নত কাজা করে নাই জীবনে তাহার ছুটে নাই এমন মানুষের যেন আমার জানাজা পড়ায় এটা ওসিয়ত সুলতান শামসুদ্দিন আলতামাস তামাস জানাজা পড়াইছে ওনার চোখের গুনা ছিল না জীবনে তাহাজ কাজা ছিল না তকবির উল্লাস ছোটে নাই জীবনে কোনোদিন দিন চোখ দিয়া পর নারী দেখে দেখে গুনার চিন্তা করে না জানাজা পড়াইছে ভালো মানুষের জানাজা ইব্রাহিম আদাম রহমতুল্লাহ আলাই একবার দাওয়াতের কাজে দাওয়াতের কাজ করার জন্য ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলী অনেক দূরে গেলেন মরুভূমি পার হয়ে মানুষের দাওয়াত দিতে গেছে যে দেখে একটা মহল্লা ওখানে একটা মসজিদ আছে শীতের দিন প্রচন্ড শীতের দিন যেমন শীত না শীতের দিন এই ওইখানে গেছে তো ওখানে যাওয়ার পরে দেখে কি আশ্চর্য এক আল্লার বান্দা মসজিদের সামনে চুলা জ্বালায়া পানি গরম করে যারা মুসল্লি যায় তা করে উজু করার লেগে গরম পানি দেয় ইব্রাহিম আলহাম তারা সালাম দিস সালাম দিয়া বলে তুমি কি এই কাজ করো এটা কি টাকা নাও বিনিময়ে নাও না আল্লাহর বান্দারা উজু করে শীতের দিন আমি কাঠুরিয়া কাঠ কাটি তো আমি কিছু কাঠ গরম পানি করি আল্লাহর বান্দা করে উজু করাই তুমি তো কোনো ভালো মানুষ অনেক আল্লাহর বান্দাদেরকে ইবাদতের কাজে খেদমত করো ইব্রাহিম হাম বলে তোমার কি মনের কোনো আশা আছে নাকি তোমার মনের কোনো আশা থাকলে তোমার জীবনের কোনো স্বাদ আসেনি আশা আসেনি কামনা আসেনি লোকটা বলে আমি একজন অসহায় মানুষ কাট কাটি অল্প ইনকাম করি খাই অসুস্থ হয়ে গেছি বুড়া মানুষ আমার আর আশা কি তবে আমার দুইটা আশা আছে একটা আশা হল জমানার অলি ইব্রাহিম আদহামকে আমার দেখতে মনে চায় আল্লাহর কাছে দোয়া করছি ও আল্লাহ তুমি আমার ইব্রাহিম আধামের লগে দেখা করাই ইব্রাহিম আধাম আমি দেখবার চাই কিন্তু আমার পায়ে শক্তি নাই যে হেঁটে শহরে গিয়ে আমি ইব্রাহিম আধামের সাথে দেখা করব তাই এখান থেকে দোয়া করি মরার আগে যেন কমাজ কম জমানার উনি ইব্রাহিম আধামের সাথে যেন আমার মোলাকাত হয় কারণ তিনি বাদশাহী ছাইরা নাকি আল্লাহর গোলামি ধরছে সে বলতেছে জমানা ইব্রাহিম আধামকে দেখতেছে আমি সিরাজগঞ্জ চরে গেছি চরে ভদ্রসি মূল এলাকা চরে এক লোক এক আমি তোর জন্য পঁয়ষট্টিটা রোজা রাখছি আমার জন্য রোজা রাখছে এলাকায় আমি জেলে মহিলা জানা না যাই রোজা রাখছে আমার সাথে একটু মুসলমান আগে করবি না বুড়া আমি অসুস্থ মানুষ আমি পঁচিশ তিরিশ বছরের ভেতরেও ওই সিরাজগঞ্জ শহরে যাইতে পারিনি কারণ এই পাঁচ মাইল জায়গা হাইটা কোনোভাবে যাওয়ার ক্ষমতা আমার নাই আমি কোন সময় বলে যাই বলা যায় না আমি দোয়া করতাম এলাকার লোকরা যদি তোরে দাওয়া দিত তাহলে তোরে দেখতাম একটু সুযোগ না আমি ওনার জড়ায় আমার মতো মলবিনী যদি দেখার শখ কারণ থাকে ইব্রাহিম দেখার শখ থাকাটা অস্বাভাবিক কিছু সে দোয়া করে কি যে আমার জন্য ইব্রাহিম সাথে দেখা হয় মার্শাল্লা ভালো দোয়া তোমার দোয়া আর কি দোয়া দেখা হওয়ার সাথে সাথে যেন আমার মৃত্যু হয় কারণ ইব্রাহিমের সামনে আমার মরণ হলে ইব্রাহিম আমার জানাজা পড়াবে ইব্রাহিম আদহাম লোকটাকে বললেন আমি ইব্রাহিম তুমি ইব্রাহিম হ্যাঁ আমি ইব্রাহিম আদহাম বুড়া লাফায়া উইঠা হইতা ইব্রাহিম আদম কে জরায়া দিস ইব্রাহিম আদম চুমু খাইতেছে পাশে বসছে এক পর্যায়ে ইব্রাহিমের কোলে শুইছে শুয়া হাসতে হাসতে পড়তেছে আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া

ইব্রাহিম জানাজার নামাজ দোয়া করবেন যা দোয়া করবেন কবুল হয়ে যাবে হেন না যা দোয়া করতেছে এটা কবল হচ্ছে বোখারি শরীফে আছে বুখারি শরীফে আছে এক লোক এক লোকের কাছ থেকে টাকা ধারানছে তারিখ দিছি টাকা ফেরত দিব গাঙ্গের এই পার হের বাড়ি ওই পার হের বাড়ি বিশাল বড় নদী তারিখ মতো টাকা ফেরত দিতে নদীর ঘাটে গেছে কিন্তু নৌকা সাইরা দিছে এখন এই লোক চিন্তা করতেছে আমি আজকে টাকা ফেরত দেওয়ার কথা নাও যে ধরতে আনলাম না আমার ভাই তো ওই পাড়ায় সে টাকার লেগে অপেক্ষা করব মুসলমান তো ওয়াদা খেলাফ করে যাই দিতে তো পারলামই না চেষ্টা তো করি তো একটা কাঠের খন্ড দুই টুকরা করে এক হাজার টাকা স্বর্ণ মুদ্রা এটা কাঠের ভেতরে আটকায় এটা সুন্দর করে বাইন্দা পানিতে ফেলে দিয়ে দোয়া করে আল্লাহ আমার ভাই আইব টাকা লেগে আসে খালি হাতে গেলে তার কষ্ট হইব আমার ওয়াদা খেলা হইব আয় আল্লাহ টাকাটা ভাইয়ের হাতে পৌঁছায় দিব বুখারি শরীফে আছে যে এই লোক পানিতে কাঠের টুকরা বাসায় নৌকা নাই চাললাম না পাঠায় দিলাম কিছু মনে করেন না হাদিস শরীফে আছে ওই লোক ঠিকই টাকা নেওয়ার জন্য নদীর ওই ওইবার এসে দাঁড়ায় দিছে। যে আমার ভাই ওয়াদা দিছে আসবে কিন্তু দেখে লঞ্চে থেকে কত লোক নামে হের হে ভাই আর নামে না নিরাশ হয়ে ফেরত যাইতেছে দেখে একটা কাঠের খন্ড পড়া যাই খালি হাতে জামু এই কাঠের টুকরাটা লয়ে যাই কম কম বিবির রান্না বাড়ার কাম হইব এইটারে কান দিয়ে করে বাদ যাইতেছে যে বড়ে কয় হে আয় তো নাই ভাই কিন্তু হয়তো কোনো সমস্যা আছে খালি আহি নাই নদীর ঘাট থেকে ভাসমান একটা কাষ্ট খন্ড লই আইছি নাও তোমার রান্না বাড়ায় কামে লাগবো বউ এ খেয়াল করে দেখে যে এটা দুই কাট শক্ত করে বাঁধন আছে এর ভেতরে খুলছে খুলে দেখে এক হাজার টাকা এই এটার ভিতরে টাকা তো শুধু টাকা নাই একটা চিঠিও আছে চিঠিটা মনে হয় তোমার ওই ভাইয়ের চিঠি দেখো দেখে খুলে দেখে যে ওটার ভিতরে লেখা আছে ভাই ঘাটায় ছিলাম নাও নাই নৌকা ছেড়ে দিছে ওয়াদা যেন খেলাপ না হয় তাই পানিতে ভাষায় পয়সা ছাইড়া দিলাম মাফ করে দিন সত্য সত্যে আল্লাহ তালাহ দুয়ার বরপতে পানিরে হুকুম দিছে যা আমার বান্দার দোয়া করে আমানত পৌঁছানোর জন্য দোয়া করছে আই আমার বান্দার চাওয়া পূরণ করা আমি আল্লাহ পক্ষ থেকে ওয়াজি হয়ে গেছে যা পানি কাঠের খন্ডকে ভাসায় ওই পাল লয়ে যা ওই পাল লয়ে গেছে টাকা তো পাইয়া গেছে কয়দিন পরে আবার চিন্তা করতেছে টাকা পাইছে কি পাইনি আবার দিয়ে আসি যায় আবার এক হাজার টাকা নিয়ে গেছে যা কয় এই যে নেন টাকা নিয়েছিলাম কয়ে টাকা এক টাকা দুই বার নেয় কই মানুষের কেন সেদিন না কাঠের ভিতরে চিঠি সুদ্ধা পাঠাই দিয়েছিলেন সেটা আমি পাইছি না আবার দেন আল্লাহ আকবার এলাম মুমিনের দোয়া মুমিনের দোয়া তবে দিল দিয়া চাইতে হয় যদি কেউ দিল দিয়ে চায় আসমানের মালিক আল্লাহ দিয়ে দেয় আমি আপনাদের কাছে একটা দোয়া সেটা হলো দোয়া করুন এই সময় আমি আর একটা দোয়া চাইবো দোয়া করুন জেলবন্দি আলমদের জন্য এই সময় আল্লাহকে মুক্ত করে দেখ আল্লাহ দোয়া করুন ফাতোয়া এই প্রতিষ্ঠানের জন্য ইসরাফিল ভাই বলতেছিলেন এখানে চেয়ারম্যান সাহেব বলতেছে এখানে আরো কয়েক বিঘা জায়গা নিতে চাই আল্লাহ সহজে তার ইন্তজাম করে দেবে এটাকে আল্লাহ তালা বড় ইলমি ইদারা হিসেবে কবুল করে নেবে আমিন বলেন আমিন বলেন হাটাজারি মাদ্রাসার সাথে এই মাদ্রাসার সম্পর্ক শেখুল ইসলাম রহমতুল্লের দীর্ঘদিনের খা শফি বদা শফি ভাই উনি এই মাদ্রাসাকে মুরব্বি হিসেবে দেখভাল করেন হাটাজারি মাদ্রাসার সাথে একটা গভীর তা এই মাদ্রাসার আছে পাশাপাশি সময়ের একজন আলোচিত আলোচক নবীন প্রজন্মের গ্রহণযোগ্য একজন আলোচক হলেন মুফাসির কোরআন মৌলানা সালমান ফার্সি দাম উনি এই মাদ্রাসার এহতেমামের দায়িত্ব আছে মহতায়ন হিসেবে আছে এই বিষয়ের উলামা কেরামের একটা নজর শেখুল ইসলাম রহমতুল্লাহ আলহের বরকতে এই মাদ্রাসার দিকে আছে দেখেন না জোহরের আগে আমরা দুজন আসবে চেয়ারম্যান সাহেব জোহরের পরে জুমার পরে বয়ান করছে ওই যে রেজাল রফিক সাহেব সহকারে রেজাল করিম সাহেব ওই যে অসুস্থ মানুষ সেও চলে আসতেছে আল্লামা অলিপুরি দা আমার কাতুন সহকারে সব বড় বড় মকবুল মানুষরা এখানে ওয়ায়েজের জগতে ওয়াজের জগতে যারা খুব জনপ্রিয় তারা চলে আসছে কেন এই মাদ্রাসাটার সাথে তাদেরও একটা সম্পর্ক হয়ে গেছে আল্লাহ তালা এই ইদারাকে কবুল করুন এবং এটাকে আল্লাহ তালা মার্কাজি একটি ইলমি ইদারা হিসাবে আল্লাহ তালা চমকায় দেখ বিশ্বব্যাপী জোরে আওয়াজ করে বলেন আমি চেয়ারম্যান সাহেবের মনের একটা অনেক বড় আশা আছে সুপ্ত আশা ভেতরে লুকানো আশা যেটা বলার ভাষাও তার হয় না আল্লাহ ওই আশাগুলাকে কবুল করে নেই কারণ এই জামিয়ার এক কোণে জীবনের শেষ ঠিকানা বানানোর এর এত এত আশা অনেক বড় আল্লাহ তালা কবুল করেন ওনার আব্বা কে কবুল করেন এই পরিবার কি কবুল করেন তারাই প্রতিষ্ঠানের সাথে জুরি আছে সবাইকে আল্লাহ কবুল করেন দোয়া مختসার দোয়া আল্লাহুম্মা আনতা সালামা মিনকা সালাম ইলাইকা আর-রসালাম তবারকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল শুক্রবার জুমার বার মাগরিবের পূর্বে দোয়া কবল হয় আল্লাহ চাইলে নাকি তুমি দাও কোনো পর্দা নাই তাই আমরা হাত পাচ্ছি আল্লাহ আমাদের গুনার মাফ করে দাও আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের মুক্তি দিয়ে দাও আল্লাহ আকসাকে আজাদ করে দাও আল্লাহ রব্বুল আলামিন উলামায়ে কেরাম যারা জেলখানায় আছে মুক্ত করে দাও মামলা মুকদ্দমায় যারা জড়িত রেহায় দিয়ে দাও এই স্বাধীন সার্বভৌম দেশের স্বাধীনতাকে রক্ষা করো আল্লাহ যারা এই দেশে ইসলাম নিয়ে চক্রান্ত করে ইসলামের বিরুদ্ধে আইন করতে চায় যারা ইসলামের উপরে আঘাত আনতে চায় আল্লাহ এদের বিচার তোমার পুত্রদের হাতে নিয়ে নাও আল্লাহ আল্লাহ দুশ্মন থেকে মুসলিম মুসলিম জাতি মিল্লাতকে তুমি হেফাজত করো আয়রা কুলাল মাদ্রাসা জামিয়া একটা মার্কাজ হিসেবে কবল মঞ্জুর করে নাও আল্লাহ আমাদের সবাইকে দিনের খাতেম বানায় দাও মাদ্রাসার মত আলোচিত আলোচক সালমান ফার্সিকে কবল করে নাও আল্লাহ যত উলামা হজরত এসেছেন তাদেরকে বারাক দাও আমাদের সকলকে দিনের জন্য তুমি কবল করে নাও আল্লাহ যত চাওয়া আছে সব নেক চাওয়া গুলো কবল করে নাও याल्लाह खायर दार खुले दाओ शार्ट के अमादिर के बचाओ सुबहाना रब्बी का रब्बी ने अम्म